হ্যালো বন্ধুরা, আমি বেশ কিছুদিন আগে আমার সেকেন্ড চ্যানেলে the autopsy of জিন্ডো মুভির স্টোরিটিকে এক্সপ্লেন করেছিলাম। এই এক্সপ্লেনের সময় সালেম which ট্রায়ালের ইনসিডেন্টটিকে উল্লেখ করেছিলাম এবং বলেছিলাম এটার বিষয়ে আমি মেন চ্যানেলে ভালোভাবে কথা বলবো। তো আজকের এই ভিডিওতে আমি সেলেম which ট্রায়ালের সত্য ঘটনাটিকে আপনাদের সবাইকে জানাবো, যাতে আপনারাও জানতে পারেন যে ঘটনাটির সত্যতা কী ছিল। তো বন্ধুরা, সেলেম which trials colonial ম্যাসাচুসেটসে ষোলোশো বিরানব্বই থেকে ষোলোশো তিরানব্বই সালের মাঝামাঝি ঘটেছিল। এই ট্রায়ালসে প্রায় দুশোরও বেশি লোকেদের উইচ বলা হয়েছিল আর তাদের মধ্যে কুড়ি জনকে মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছিল। এবার আপনাদের মধ্যে যারা জানেন না তাদের বলে দিই, উইচক্রাফট এমন একটা প্রক্রিয়া যেখানে মানুষ শয়তানের উপাসনা করতে শুরু করে দেয় এবং লোকেরা এমনও মনে করে এর ফলে এই উইচদের ভেতরে কিছু অলৌকিক শক্তি চলে আসে। পুরনো সময় লোকেরা এইসব জিনিসপত্রে খুব বেশি বিশ্বাস করত, আর এই কারণেই তেরোশো সাল থেকে সতেরোশো সাল পর্যন্ত বহু নিরীহ মানুষদের উইচ মনে করে তাদের মেরে ফেলা হয়। এমনই কিছু ঘটে সেলেম নামক এই ছোট্ট গ্রামটিতে, যেখানে which trials চলছিল। তো চলুন জেনে নেওয়া যাক যে এইগুলো শুরু কিভাবে হলো এবং এর পিছনের সত্যটা আসলে কি। তো ষোলোশো বিরানব্বই সালের জানুয়ারি মাসে এলিজাবেথ প্যারিস নামক একজন মেয়ের হঠাৎ করে শরীর খারাপ হয়। সে খুবই ভায়োলেন্ট হয়ে ওঠে আর সে খুবই জোরে জোরে চিৎকার করতে শুরু করে দেয়। এই মেয়েটির বয়স স্রেফ নয় বছর ছিল, আর তাকে ছাড়াও একজন এগারো বছর বয়সী মেয়ে যার নাম এবিগেল উইলিয়ামস ছিল, তারও ঠিক একই রকম লক্ষণ দেখা দেয়। এই দুজন বাচ্চাকে উইলিয়াম গ্রেগ নামক একজন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, যিনি চিকিৎসার বদলে এই সব কিছুকে সুপারন্যাচারাল কিছু বলে উল্লেখ করেন। তার মন্তব্য ছিল যে এই সমস্ত কিছু উইচক্রাফটের কারণে হয়েছে, আর এই মেয়েদের উপর উইচরা হামলা করে এদেরকে উইচ বানানোর চেষ্টা করেছে। এরপর গ্রামের বেশ কিছু মেয়েদের ঠিক একই রকম লক্ষণ দেখতে পাওয়া যায়, যার মধ্যে অ্যানপুটনাম নামের এগারো বছরের একজন মেয়েও ছিল। এই বাচ্চাদের জন্য একটা কমিটি বসে, যেখানে এই কমিটির মেম্বাররা এদের কাছে থেকে বাকি উইচেসদের নাম জিজ্ঞাসা করতে থাকে। তারা ফোর্সফুলি বলতে থাকে যে যদি এরা বাকি উইচেসদের নাম বলে দেয় তাহলে এদের ছেড়ে দেওয়া হবে। সেলেমের ম্যাজিস্ট্রেট জোনাথন করভিন এবং জন হ্যাথরনের চাপের ফলে এই বাচ্চা মেয়েরা তিনজন মহিলার উইচ হওয়ার দাবি করে। এই ঘটনাটা উনতিরিশে ফেব্রুয়ারিতে ঘটে, যেখানে একজন ক্যারিবিয়ান স্লেভ ওমেন টিটুবা, একজন হোমলেস বেগার সারা গুড আর একজন বৃদ্ধ মহিলা সারা অসবর্নের উপর বাচ্চা মেয়েদের দ্বারা উইচ হওয়ার দাবি করা হয়।
তারপর আর কি, এই ঘটনার পরের দিনই এই তিনজন মহিলাকে লোকাল ম্যাজিস্ট্রেটের সামনে নিয়ে আসা হয়, যেখানে বেশ কিছুদিন ধরে অফিসিয়ালসরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। সারা অসবর্ন এবং সারা গুড নিজেদেরকে পুরোপুরিভাবে ইনোসেন্ট বলে দাবি করেন, কিন্তু টিটুবা কনফেস করে যে সত্যি ডেভিল তার কাছে এসেছিল আর এখন সে ডেভিলকে সার্ভ করে থাকে। এতটাই না, সে এমনও বলে যে সে নিজের স্বপ্নে একটা কালো কুকুর, একটা লাল বেড়াল এবং একটা হলুদ পাখিকে দেখে, যারা একজন ব্ল্যাক ফিগারের সাথে ছিল। এই ফিগারটি টিটুবাকে একটা বুকে সাইন করায়, যেটা কাইন্ড অফ একটা কন্ট্রাক্ট ছিল, আর এই উইচ কন্ট্রাক্টটিকে আরও অনেক লোকে সাইন করেছিল। এই কনফেশনের পরে এই তিনজন মহিলাকে জেলবন্দি করে দেওয়া হয়, আর টিটুবার কথাতে এই অফিসিয়ালসরা আরও অনেককে গ্রেপ্তার করে, যার মধ্যে মার্থা কুড়ি আর রেবেকা নার্সও ছিল, যারা চার্চের আপস্ট্যান্ডিং মেম্বার্স ছিল। এরা ছাড়াও সারা গুডের চার বছরের মেয়েকেও একটা উইচ বলে অ্যারেস্ট করা হয়। এই অ্যারেস্টেড মহিলাদের মধ্যে বহু মহিলারা কনফেস করতে শুরু করে দেয় যে সত্যি ডেভিল তাদের কাছে এসেছিল, আর তারা ওই উইচ কন্ট্রাক্টে সিগনেচারও করেছে। তারাও আবার আরও অন্যান্য মহিলাদের নাম নিতে শুরু করে দেয়। এই ঘটনাটা এতটা পরিমাণ বেড়ে যায় যে মে মাসের দিকে উইলিয়াম ফেপস, যিনি সেলেমের নতুন গভর্নর ছিলেন, তিনি একটি special court of ware and terminus স্থাপন করেন, যেখানে এই উইচ ট্রায়ালসের সেন্টেন্সিং করা হবে। হ্যাঁ বন্ধুরা, বিষয়টা এতটাই বেড়ে যায় যে সেকেন্ড জুন ব্রিজেট বিশপ নামক একজন মহিলাকে উইচক্রাফটে ইনভলভ হওয়ার জন্য ফাঁসির সাজা শোনানো হয়। এর ঠিক আট দিন পরে বিশপকে ফাঁসি দেওয়া হয়, আর এই ঘটনাটা গ্যালোস হেল ইন সেলেম টাউন নামে জনপ্রিয়। জুলাই মাসে আরও পাঁচজন মহিলাকে ফাঁসি দেওয়া হয়। এরপর আগস্ট মাসে আরও পাঁচজন এবং সেপ্টেম্বরে আরও আটজনকে উইচক্রাফটের সাথে যুক্ত থাকার জন্য ফাঁসির সাজা দেওয়া হয়। এসব ছাড়াও বহু লোকেদের উইচেস মনে করে জেলবন্দি করে তাদের উপর টর্চার করা হয়ে থাকে। একজন বয়স্ক ব্যক্তি যার নাম মাইলস কুড়ি ছিল, তাকে উইচ বলে মনে করা হয় এবং তাকে পাথরের ওয়েটের সাজা দেওয়া হয়। এই সাজা জনগণের সামনে দেওয়া হয়। এই সাজায় ওই বৃদ্ধ ব্যক্তির মৃত্যু হয়ে যায়। মৃত্যুর সময়ে ওই ব্যক্তি নিজেকে ইনোসেন্ট বলে দাবি করতে থাকে। আর এই কষ্টদায়ক ঘটনা দেখে সেলেমের বাসিন্দাদের চোখ খোলে। থার্ড অক্টোবরে হার্ভার্ডের প্রেসিডেন্ট ম্যাথার একটি ল পাস করেন, যেখানে বলা হয় যদি কোনো ব্যক্তির উইচ হওয়ার সঠিক প্রমাণ না পাওয়া যায় তাহলে তাকে সাজা দেওয়া হবে না। এই ল আসার পরপরই যাদের উইচ বলে মনে করা হয়েছিল তাদের সঠিক প্রমাণ না পাওয়ার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আর এই ভয়ঙ্কর বেদনাদায়ক ট্রায়ালস এখানেই শেষ হয়। কিন্তু এখনো পর্যন্ত এই ট্রায়ালসে উনিশ জন মহিলা এবং বাহাত্তর বছর বয়সী একজন বৃদ্ধ ব্যক্তির জীবন কেড়ে নিয়েছিল।
ষোলোশো তিরানব্বই সালের শুরুর দিকে সকল জেলবন্দীদের মুক্ত করে দেওয়া হয় এবং অফিসিয়ালসরা তাদের কাছে ক্ষমাও চায়। চোদ্দই জানুয়ারি ষোলোশো সাতানব্বই সালে কোর্ট ওয়ান ডে ফাস্টিংয়ের ঘোষণা করে, যাতে এই ট্রায়ালসে মৃত ব্যক্তিদের আত্মার শান্তি পায়। এছাড়াও সতেরোশো এগারো সালে এই কুড়ি জন ব্যক্তির নামগুলোকে ক্লিয়ার করা হয়। এছাড়াও এদের পরিবারকে ষোলোশো ইউরোস অ্যাজ এ কম্পেনসিয়েশন দেওয়া হয়। এই ঘটনার দেড়শো বছর পর উনিশশো সাতান্ন সালে ম্যাসাচুসেটসে প্রথমবার এই ট্রায়ালসের জন্য ফর্মালি ক্ষমা চায় আর এই কুড়ি জন ভিকটিমসের নামগুলোকে গুডউইলে ইনগ্রেভ করার পরামর্শ দেওয়া হয়। তো বন্ধুরা, এই ছিল সেলেম উইচ ট্রায়ালসের সত্য ঘটনা। কিন্তু এবার এখানে একটা প্রশ্ন আপনাদের সবার মনে হবে যে যদি ওই সকল লোকেরা নির্দোষ হয় তাহলে তারা উইচ হওয়ার ব্যাপারটা কেন কনফেস করে চলেছিল? তো আসলে টিটুবা একজন স্লেভ ছিল যার সাথে খুবই খারাপ ব্যবহার করা হতো। তো সে নিজের জীবন বাঁচানোর জন্য একটা মিথ্যা কনফেশন করে, যেখানে সে নিজের শত্রুদেরকে উইচ বলে ফাঁসিয়ে দেয়। এরপর অফিসিয়াল ওই অ্যাকিউজড লোকেদের সাথে এতটাই খারাপ ব্যবহার করত যে তারা ভয়ের কারণে ওই সমস্ত অপরাধগুলোকে অ্যাকসেপ্ট করতে শুরু করে দেয় যেগুলো তারা কখনো করেইনি। কেউই উইচ ছিল না, বরং তারা নিজেদেরকে বাঁচানোর জন্য এবং নিজেদের শত্রুদেরকে ফাঁসানোর জন্য তাদের নাম নিতে থাকে। আর এই ঘটনা ক্রমশ খারাপ থেকে খারাপতর হতে থাকে। যারা সত্যের পথে থেকে এইগুলোকে স্বীকার করত না তাদেরকে মেরে ফেলা হতো। আপনারা বিশ্বাস করবেন না, সেই সময় বহু লোকেরা তো ওইখানকার গভর্নরকেও উইচ বলে দাবি করে। এবার আপনারা বলবেন যে ভাই, আপনার মতে যদি কেউ উইচ না হয় তাহলে ওই বাচ্চা মেয়েদের সাথে ওই রকম লক্ষণ কেন দেখা দিত? আমার কাছে এর উত্তরও রয়েছে। আসলে সেলেম যে জিওগ্রাফিক্যাল লোকেশনে অবস্থিত সেখানে ফাঙ্গাস এরগট পাওয়া যায়, যেটা গম, রাই ইত্যাদিতে ধরে। মডার্ন ডে সায়েন্টিস্টদের বক্তব্য যে যদি কোনো ব্যক্তি আর্গট ধরা গম খেয়ে ফেলে তাহলে তার এইরকম লক্ষণ দেখা যায়। এতটাই না, ওই ব্যক্তির ভমিটিং হবে, মাসল পাম্প হবে এবং সে একটু ভায়োলেন্ট হয়ে উঠবে। ঠিক ওই প্রকার যেমন ড্রাগস নেওয়াতে মানুষের হাল হয়। আজও যদি আপনারা কেউ সেলেমে যান তাহলে এই ফাঙ্গাসের নমুনা আপনারা সেখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, যদি কেউ আপনাকে বলে থাকে যে সেলেমে উইচ ছিল বা এই ট্রায়াল সঠিক ছিল, তাহলে সে আপনাকে ভুল ইনফরমেশন দিয়ে চলেছে। এমন কোনো কিছুই ছিল না। ইতিহাসে সেলেম which trials আধুনিক ইউরোপের একটা কালো অধ্যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।